নিজেকে সুস্থ রাখা, নিজেকে পরিপাটি রাখাই হচ্ছে গিয়ে আমাদের ধর্মকর্ম। নিজেকে সুস্থ রাখলে তবেই সংসার ধর্ম আমরা ঠিকমতো পালন করতে পারবো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। নতুন একটা সকাল, নতুন একটা দিন শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। এত পরিমাণে ঠান্ডা পড়েছে যে আমি সোয়েটার, টুপি, তারপরে মোজা কিছুই খুলিনি, না খুলেই আমি ব্যায়ামটা করছি। তো যাই হোক, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, নিচে যেহেতু বসে রয়েছি মেঝেতে, ওর জন্য আরও বেশি ঠান্ডা লাগছে। তো যেই প্রাণায়ামগুলো আমি করি সেইগুলোই তোমার মাঝখানে শেয়ার করলাম। মাঝে মধ্যে আমি ভিডিও শেয়ার করি, আমার শর্ট ভিডিওতে আছে দেখবে প্রাণায়ামগুলো। তো এই প্রাণায়াম কিংবা ব্যায়াম করলে শরীরের অর্গানগুলো কিন্তু সতেজ থাকে। আমার মনে হয় নিজেকে কিছুটা টাইম দেওয়া অবশ্যই দরকার, কেননা যার যার শরীর তার তার ব্যথা কষ্ট। নিজের শরীরের কিছু হয়ে গেলে কিন্তু সবাই সহানুভূতি দেবে, কিন্তু কেউ তোমার শরীরের ব্যথাটা অনুভব করতে পারবে না। অতএব দিনের এই সকাল টাইমটুকু একটুখানি সময় দিতে হবে প্রত্যেক মহিলা, প্রত্যেক মেয়েদেরকে। আজকে মোটিভেশনাল ভিডিও দিয়ে তোমাদের মাঝখানে চলে আসলাম। দেখতে থাকো ভিডিওগুলো, যা যা করছি না করছি সব কিছুই তোমাদের মাঝখানে শেয়ার করব। এখনও পর্যন্ত যারা যারা লাইক করোনি একটা করে লাইক করো, কমেন্ট সেকশানে জানিয়ে ভিডিওগুলো আমার কেমন হচ্ছে। বাইরের ওয়েদার একদমই বাজে, আজকেও রোদ ওঠেনি, পরে বেলার দিকে উঠবে কিনা জানি না। আজকে সোমবার, আজকে হলো শানের পরীক্ষা আছে, আজকে 22 তারিখ, আজকে শানের পরীক্ষা, আগামীকাল মঙ্গলবার 23 তারিখ, 23 তারিখে শেষ। তো 1.5 মাস ধরে পরীক্ষা হচ্ছে শানের। এই ঠান্ডার মধ্যিখানেও আমি জামা কাপড়গুলো ধুয়ে দিলাম। এই জামা কাপড় জানি না বন্ধুরা কয়দিনে শোকাবে। এই শীতের জামা কাপড়ে ওর জন্যই বেশি লাগে, একদিন কাচবো তো 3-4 দিন তোমার শুকাবে না, আবার আর এক সেট লাগে, 3-4 সেট তো শীতের সোয়েটারই লাগে, তার বেশি ছাড়া কম না। নিচে চলে এসে এবারে সোমবার যেহেতু ওর জন্য ঘরের ঝুলগুলো হালকা হালকা যেখানে পড়েছে, যেখানে সবসময় ঝাড়া হয় না ঝুলটা, সেখানে আজকে একটু ঝেড়ে নিচ্ছি এই ঝাড়ু দিয়ে, ঘর ঝাড় দেওয়ার ঝাড়ু দিয়েই ঝেড়ে নিচ্ছি। আর তোমার ঝুল ঝাড় দেওয়ার ঝাড়ুটা আর নিয়ে আসলাম না, নিচেই আছে তবুও নিয়ে আসলাম না, এই ঘর ঝাড় দেওয়ার ঝাড়ু দিয়েই ঝেড়ে নিচ্ছি। একজন কালকে ভিডিও দেখছিলাম একজনের, নন্দিনীর সাতকাহন। ওই নন্দিনীদি বলছিল যে ক্লিনিং নাকি ডিপ থেরাপি, ক্লিনিং করলে নাকি শরীর মন মেজাজ সবই ভালো থাকে। সকালে দাঁত ব্রাশ করে নিলাম আর বেগুন ভাজবো। বেগুনের মধ্যে লবণ হলুদ দিয়েছি, তার সঙ্গে দিয়েছি একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো আর একটুখানি জিরের গুঁড়ো দিয়েছিলাম। দিয়ে ভালো করে একটুখানি বেগুন ভাজা খাবো। ভাত ছিল গতকালের, ওই ভাত দিয়ে একটুখানি কাঁচা লঙ্কা নিয়েছি আর একটু পেঁয়াজ নিয়েছি। এই দিয়ে আজকে সকালের ব্রেকফাস্টটা করব। আজকে একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, নিরামিষ রেসিপি। যারা নিরামিষ ভোজি তারা এই রান্নাটা করতে পারো। তো সোয়াবিন নিয়ে এসেছিলাম, 15 টাকার সোয়াবিন, একটুখানি লবণ দিয়ে দিয়েছি, জলে করে ভালো করে ফুটিয়ে নিলাম, দিয়ে তারপরে স্ট্রেনারে করে এটা রেখে দিলাম। ততক্ষণে একটা মশলা বানিয়ে নিই। চলো বন্ধুরা, এখানে দিয়ে দিলাম মিক্সিং জারে লঙ্কা, কাঁচা লঙ্কা 4-5টা, আর দিয়ে দিলাম একটা টমেটো। হ্যাঁ, টমেটো দেওয়ার পরে তারপরে দিয়ে দেবো তোমার একটুখানি আদা, কয়েক টুকরো আদা দিলাম। দেওয়ার পরে তারপরে দিয়ে দিলাম একটু চিনে বাদাম। চিনে বাদামটা দেওয়ার জন্য মশলাটা একটু গ্রেভিটা একটু ঠিক হবে। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। তো চলো মশলাটা করে নিয়ে আসি। তো মশলাটা আমার রেডি হয়ে গেছে, একদম পারফেক্ট হয়ে গেছে। এবারে রান্না করি চলো। আর সোয়াবিনটা এখানে ভালো করে ছেঁকে নিতে হবে, জলটা ভালো করে ঝরিয়ে নিতে হবে, জল থাকলে কিন্তু হবে না। তো আমি ভালো করে সোয়াবিনটাকে হাত দিয়ে, গরম গরম ছিল তো হাত দিয়ে ভালো করে চেপে চেপে নিচ্ছি। দেখো ধোয়া উঠছে, হাতে আমার তাপ লাগছে। তবে তোমরা এই সোয়াবিন যে তোমরা ছাঁকবে তোমরা একদম ঠান্ডা করে নিও কিন্তু, না তো তোমাদের হাত পুড়ে যেতে পারে। তো আমি একটা মিক্সির গ্রাইন্ডার নিয়ে নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিলাম সোয়াবিনটা। এবারে সোয়াবিনটা একটুখানি মিক্সিতে পেস্ট করে নেব। সোয়াবিনটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। খুব যে একেবারে মিহি পেস্ট হবে তা না, মিহি পেস্ট হবে না, একটুখানি কচকচি মতো থাকবে। তো যাই হোক, এবারে এটা আমি এর মধ্যে সিদ্ধ করা 3-4টে আলু দিয়ে দেবো। তো সোয়াবিনের মধ্যে দিয়ে দিলাম 4-5টা আলুর টুকরো। আলুগুলো আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছিলাম। তো এগুলো হাত দিয়ে ম্যাশ করে নিলাম। তোমরা অন্য কিছুর সাহায্যেও ম্যাশ করতে পারো, ম্যাশারে ম্যাশ করতে পারো। তো এর মধ্যে দিয়ে দেবো একে একে লঙ্কার গুঁড়ো, সব গুঁড়ো মশলা দেবো। লঙ্কার গুঁড়ো দিলাম, একটুখানি হলুদ দিলাম, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। হ্যাঁ, লবণ দেওয়ার পরে তারপরে তোমার আলু আর সোয়াবিনটা মশলার সাথে আর জিরের গুঁড়ো দিলাম, ভালো করে মাখিয়ে নেব। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে বেসন। তো বেসনটা তোমরা বুঝেই দেবে, কারণ সোয়াবিন তো একটু জল জল আছে ওর মধ্যে, তো তোমরা বেসনটা পরিমাণ মতো দেবে, যদি লাগে পরে আবার দেবে। তো এবারে ভালো করে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। হাতের সাহায্যেই মাখতে হয়, সমস্ত কিছু জিনিস না হাত দিয়ে মাখলে সেই টেস্টটা অন্যরকমই লাগে। ম্যাশার ট্যাশার যতই যা বলো, আমার কাছে হাতের সাহায্যে মাখলেই বেশি কিন্তু ভালো লাগে। তো যাই হোক, এবারে হাতে একটুখানি দিয়ে দিলাম সাদা তেল, আর তেলটা দেখো পড়ে গেল। তো সাদা তেল দিয়ে দিলাম। এবারে দু হাত মাখিয়ে নেব। দিয়ে এবারে তোমার যে সোয়াবিনের আমি বানিয়ে রেখেছিলাম মুইঠাটা, তো এবারে মুইঠার আকারে করে নেব। তো এই যে চ্যাপটাও করেছি কিছুটা, আবার তোমার লম্বা লম্বাও করেছি। তো এই যে এরকমভাবে শেপ দিয়ে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো যেরকম ইচ্ছা হয় তোমরা শেপ দিয়ে নিতে পারো। তো রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি, চ্যাপটাও শেপ দিয়েছি, আবার লম্বা শেপ দিয়ে দিয়েছি। তো এবারে গ্যাস ধরিয়ে দিচ্ছি। গ্যাসের চুলায় এবারে বসিয়ে দেব তোমার একটা কড়াই। কড়াইটার গরম হোক, তারপরে দিয়ে দেব তেল। সাদা তেলে এই রান্নাটা করব, তোমরা সর্ষের তেলেও করতে পারো, কারণ এখন অনেকেই সাদা তেলটা অ্যাভয়েড করছে, সাদা তেল খাচ্ছে না। তো আমি সানফ্লাওয়ার ইউজ করছি জন্য আমি এই রান্নাটা সানফ্লাওয়ার তেলেই করছি। তো তেলটা অলরেডি গরম হয়ে যাচ্ছে। এবারে আমি দিয়ে দিচ্ছি সোয়াবিন আলুর সেই মুঠাটা। এটা সোয়াবিন আলুর মুইঠা বলে সবাই। রেসিপিটা আমি 3-4 বার অনেকজনের ভিডিওতেই দেখলাম। তো এটা দেওয়ার পরে ভালো করে এক ব্যাচ ভেজে নেব, তারপরে আবার সেকেন্ড ব্যাচ ভাজবো। দেখো এক পিঠ হয়ে গেছে, তারপরে উল্টে দিলাম। এগুলো শুধু শুধুও খাওয়া যায়, হ্যাঁ শুধু শুধুও খাওয়া যায়, আবার তোমার এরকমভাবে তরকারি বানিয়েও খাওয়া যায়, সবজি বানিয়ে। তো নিরামিষের দিনে এই রান্নাটা করতে কিন্তু কোনো একদম ঝামেলা নেই। যারা নিরামিষভোজী তারা তো একদমই করতে পারবে, আর নিরামিষ যারা সপ্তাহে দু একদিন খাও তারাও এই রান্নাটা করতে পারবে। খুব সুন্দর টেস্টি হয় রান্নাটা। আর এখন শীতের সবজি দিয়ে তো এই রান্নাটা করতে বেশি ভালো লাগে। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো তারা একটা করে লাইক করে দিও, আর কমেন্ট সেকশানে জানিও সোয়াবিনের মুইঠা রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তো এবারে দিয়ে দিলাম যে লম্বাগুলো, সেইগুলো মানে সেকেন্ড ব্যাচ। এখানে নিয়ে নিয়েছি, ওই তেলেই নিয়ে নিয়েছি জিরে, তেজপাতা, গোটা গরম মশলা, তোমার এলাচ, লবঙ্গ, দারচিনি। আর মোটামুটি ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম গাজর, আলু, ক্যাপসিকাম। শীতের সবজি দিয়ে এই ধরনের রান্না খেতে কিন্তু বেশি ভালো লাগে। এখন বিভিন্ন রকম সবজি পাওয়া যায় শীতে, তবে শুধু আলু দিয়েও কিন্তু রান্না করা যায়। আলু, গাজর আর ক্যাপসিকাম ভাজা হয়ে গেছে, অর্ধেক ভাজা হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিলাম লবণ আর হলুদ দিয়ে এবারে ভালো করে আবার লবণ হলুদ দিয়ে সবজিটাকে আরও ভালো করে ভেজে নেব। তো চলো সবজিটা ভালো করে ভেজে নিই, ভেজে নিয়ে পরে আবার আসছি। তো অলরেডি আমার সবজিটা ভাজা হয়ে গেছে, ভালো করেই ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম মিক্সার গ্রাইন্ডারে, তো সেই মশলাটা একটুখানি বেশি করেই দিলাম, যাতে গ্রেভিটা একটু মাখো মাখো হয়। এই সমস্ত রান্নায় কিন্তু বেশি ঝোল ভালো লাগে না, একটু মাখো মাখো তরকারি খেতেই ভালো লাগে। তো সোয়াবিনের এই মুইঠাটা বন্ধুরা তোমরা বাড়িতে করে খেও, তোমাদের আশা করছি আমার এই রেসিপিটা দেখে যথেষ্ট ভালো লাগবে। তো এই দেখো এবারে ভালো করে ফ্রাই করে নিচ্ছি মশলার সাথে সবজিগুলোকে। এবারে দিয়ে দিলাম সামান্য পরিমাণে গরম জল। জলটা তোমরা তোমাদের সোয়াবিনের মুইঠা বুঝেই দেবে। হ্যাঁ, আমার যে কটা ছিল সেই পরিমাণে আমি জলটা দিলাম, যাতে জলটা একটুখানি বেশি না হয়, একটুখানি ঠিকঠাকই হয়। তো এবারে হয়ে গেছে, জল ফুটে গেছে ঝোল। এবারে দিয়ে দিলাম মুইঠাগুলোকে, দিয়ে আর একটুখানি নাড়াচাড়া করে নেব। দিয়ে তারপরে দিয়ে দেবো একটুখানি ধনে পাতা। তার মধ্যেখানে আমি দেখছি যে গাজরগুলো সিদ্ধ হয়েছে নাকি। গাজরগুলো অলরেডি সিদ্ধ হয়ে গেছে। আর আলু তো প্রেশার কুকারে একটুখানি সিটি দিয়ে নিয়েছিলাম, ওর জন্য আলুটা সিদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই, আলু তো অলরেডি সিদ্ধ হয়ে গেছে। মোটামুটি আমার ঝোলটা এরকম শুকনো হয়ে গেছে, তবে এটা ঠান্ডা হলে কিন্তু শুকিয়ে যায়। তো দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা দেওয়ার পরে আমি আর জল ফোটাবো না, বন্ধ করে দেবো গ্যাসটা। আর এই যে একটা পাত্রেতে ঢেলে নিলাম, এটা সার্ভ করব, শান খেয়ে যাবে। তো কেমন লাগলো এই রেসিপিটা তোমরা কমেন্ট সেকশানে জানিও। যদি ভালো লাগে বানিও, করে খেও, খেয়ে আমাকে বলো যে কেমন হয়েছে। আর বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে, একদম হালকা পাতলা সিম্পল রেসিপি, বেশি তেল মশলাও লাগে না। তো চলো আজকের মতো রাখছি, এখনের মতো বিদায় নিচ্ছি। নেক্সট কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। তো টাটা, বাই।